হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, ভাই আসলে আপনার মুরগিগুলো তো দেশি না। আপনারা দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো দেশি মুরগি রয়েছে, প্লাস এই যে মোরগগুলো, বড় যে দুটো মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগগুলো হচ্ছে একটা হচ্ছে দুটাই মোরগ, এই দুটা মোরগ টাইগার মোরগ। আর এই যে সাইডে যে একটা দেখতে পাচ্ছেন এই যে মুরগি, এই মুরগিটা হচ্ছে টাইগার মুরগি। আর পাশে এখানে দেখেন এই যে দেশি মোরগ, এই যে দেশি মোরগ গলাশিলা এবং দেশি মুরগি। আমি কিন্তু আপনারা যে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো, আমি এই মুরগিগুলো মূলত আপনাদের এর আগে ভিডিওতে দেখাইছি ডিম উৎপাদনের জন্য। ডিম উৎপাদনের জন্য এই মুরগিগুলো পালন করেছি। এই যে দেখেন এখানে বসে আছে, ডিম পাড়ার জন্য বসে আছে দেশি মুরগি। উপরে রয়েছে এই যে আবার খাদ্যের পটগুলো। যেহেতু আমার মুরগি মোট বিশ পিস, তাই খাদ্য আমি দুইটা দিয়েছি, তিনটা দিয়েছি খাদ্য। এবং রাত্রে দেখেন সবগুলো এখানেই থাকবে। আর আপনারা যারা মুরগি পালন করতে ইচ্ছুক, আপনারা ছোট হোক বা বড় হোক, আপনারা মুরগি পালন করেন। আপনারা হয় পাঁচটা থেকে শুরু করেন বা দশটা থেকে শুরু করেন, মুরগিতে কিন্তু প্রচুর লাভ রয়েছে। আর আপনারা হয়তো বলেন, ভাই আপনার এত কম মুরগ কেন, মুরগি কেন? আমার এখানে দেশি মুরগি, যে মুরগিগুলো দেখতে এখানে আছে বিশটি, এবং বাচ্চা অবস্থায় রয়েছে আরেক ঘরে, সেখানে আছে পঁয়ত্রিশটি। সেগুলো বয়স প্রায় সাড়ে তিন মাস। ওগুলোকে আমি ডিম পাড়ার খাদ্য খাওয়ানো শুরু করছি। আর লেয়ার মুরগি রয়েছে আমার প্রায় চোদ্দোশো চোদ্দোশোর কাছাকাছি, কিছু বাচ্চা মারা গেছে। আর ডিম এই অবস্থায় ডিম পাড়তেছে হচ্ছে সাতশো মুরগি। আর বাচ্চা কিছু রয়েছে, সেটাও আমি আমার এই ইউটিউব চ্যানেলে শেয়ার করি, কিভাবে বাচ্চা পালন করতে হয়, বিভিন্ন তথ্য। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন মুরগি পালন বিষয়ক ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই ইউটিউব চ্যানেলের মাঝে। এই যে দেখেন গলাশিলা মুরগি সবখানে রয়েছে। আর ঘরটাও এর আগে দেখেছি, আমার ঘরটা তৈরি করতে কত টাকা খরচ হলো এবং কী দিয়ে তৈরি করেছে। আপনারা দেখেন সবগুলি বাঁশ, উপরে বাঁশ রয়েছে, পলিথিন কাগজ এবং তার উপরে একটা তিরিফেলা রয়েছে। আর আপনার মুরগি পালন করলে এরকম অবশ্যই মাচা তৈরি করে দিবেন, কারণ এই দেশি মুরগিগুলো মাচাতে থাকতে বেশি ভালোবাসে। তাই আপনাদের অবশ্যই মাচা তৈরি করে দিবেন এবং ডিমের জন্য এরকম খোপ বানিয়ে দিবেন, তাহলে ভালো হয়। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমি আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আপনারা দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।